একের পর এক ঘটনা পশ্চিমবঙ্গে। আপনারা দেখেছেন বাঁশদ্রোণীতে, আপনারা দেখেছেন আরজি করে, আপনারা আবার দেখলেন জয়নগরে। কি হচ্ছে বন্ধুরা এটা? মর্গে ঢুকতে বাধা দিচ্ছে, আবার কি তথ্য লোপাট করার চেষ্টা? দীপ্সিতা ধর প্রশ্ন রেখেছেন। আপনারা দেখেছেন দীপ্সিতা ধরকে কিভাবে টেনে হিচড়ে বার করা হচ্ছে? TV9-এর একজন সাংবাদিক ছিলেন, মারধর করা হয়েছে শোনা যাচ্ছে, দীপ্সিতাই বলছেন নাকি ক্যামেরাও ভেঙে দেয়া হয়েছে। একবার ভাবতে হবে বন্ধুরা, হচ্ছে এটা কি পশ্চিমবঙ্গে? বাম নেতাদের, বাম নেত্রীদের তেজস্বী মনোভাব আপনারা দেখে নিয়েছেন। একবার দেখানোর চেষ্টা করছি, দেখুন একবার। বিচার করবেন আপনারা। আপনাদের আগেও বলেছি, যেখানেই এমন নৃশংস ঘটনা ঘটে সবার আগে বামেরা পৌঁছে যায়। কান্তি গাঙ্গুলি এবং স্থানীয় কমরেডরা যদি মৃতদেহ না আটকাতো, এখানেও হয়তো তথ্য প্রমাণ লোট হয়ে যেত। আপনারা নিশ্চয়ই দেখেছেন ওই যে ওখানকার স্থানীয় বিধায়ক ছুটে পালাচ্ছে। আপনারা দেখেছেন প্রতিমা ভৌমিক গোব্যাক স্লোগান শুনতে হচ্ছে। উত্তেজিত জনতা পুলিশ ফাঁড়ি পুড়িয়ে দিয়েছে, পুলিশকে ঝাঁটা লাঠি জুতো যা পারছে। কি দেখছেন এগুলো বলুন তো এবারে? পশ্চিমবঙ্গে এমনটা দেখতে চেয়েছেন আপনারা? একের পর এক খুন, ধর্ষণ, রাহাজানি হয়েই চলেছে পশ্চিমবঙ্গে। কিভাবে মানে বুঝতে পারছি না। আপনারা সবকিছুই দেখছেন, বিচার করবেন আপনারা। আমার তো ভয় লাগছে মুখ্যমন্ত্রী হয়তো এখানেও বলে দেবেন চলুন 10 লাখ টাকা দিয়ে দিলাম। আপনারা জানেন কুণাল ঘোষ কি বলেছেন? উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশে যেমন বিক্ষিপ্ত ঘটনা ঘটে, এটাও নাকি একটা বিক্ষিপ্ত ঘটনা। আমি আগেই সন্দেহ করেছিলাম তৃণমূলের কেউ না কেউ এমন কোনো মন্তব্য করবে। দেখুন কুণাল বাবু উনি বলেই দিলেন, ওখানকার মানুষ বিচার চাইছে, বিচার। লেঠেলা তৃণমূল এবারে কি করবে তৃণমূল এবারে?
কিছু বলার নেই এখানে। যেভাবে অরাজকতার সৃষ্টি হয়েছে, প্রশাসন ভেঙে পড়েছে, দুর্গাপুজোয় হাজার হাজার পুলিশকে কাজে লাগাচ্ছে, কিন্তু প্রোটেকশনের বেলায় মানুষকে, সাধারণ মানুষকে, মহিলাদের প্রোটেকশনের বেলায় কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গে মহিলাদের সুরক্ষা বলে আর কিছু রইল না বোধ হয়। কি বলবেন আপনারা বলুন, বিচার করবেন আপনারা, প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। আর মীনাক্ষী মুখার্জির তেজস্বী মনোভাব, আবার বলছি, ওই দিন আরজি করে যদি গাড়িটা না ধরতো এই ঘটনা সামনে আসতো না। এই যে কুলতলিতে দেখলেন কমরেডরা মৃতদেহ আটকে ছিল, মীনাক্ষী মুখার্জি গাড়ি আটকেছে। আজকেও আপনারা দেখেছেন কলতান, ধ্রুব এবং মীনাক্ষী মুখার্জি, সঙ্গে দীপ্সিতাও অ্যাড হয়েছে। বিচার করবেন আপনারা। সত্যিই কি এই সরকারকে আর প্রয়োজন রয়েছে? সত্যিই কি প্রয়োজন রয়েছে? প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। আমার মনে হয় আমার দিয়ে ভালো উত্তর আপনারা দিতে পারবেন। ভালো থাকবেন।